আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, রোজার দিনে আজকে ইফতারির টাইমে রোজার যা আয়োজন করছি সেটা দেখাচ্ছি। মূল আয়োজনটা হচ্ছে এই যে দেশি চালের খুদ ভাজা, খুদ বউখুদ, khuder bhat যেটা বলেন এইটা। আর এর সাথে আনুষঙ্গিক যেই সব জিনিস রয়েছে, শুটকি দিয়ে টমেটোর চাটনি বা টমেটোর ভর্তা, এটা হচ্ছে ধনিয়ার পাতা ভর্তা, এটা হলো ফ্রেশ শুটকি ভর্তা, ফ্রেশ, একদম ফ্রেশ শুটকি ভর্তা। এটা কি বলে ওই চাপা শুটকি ভর্তা, এটা এই যে এটা দেখেন কালারটা কি সুন্দর হয়েছে। এটা হলো গিয়া ওই পুটির শুটকি দিয়ে ডাটার শাক, মানে দাঁড়ার শাক বা ডাটার শাক, শুটকি দিয়ে পুটি শুটকি,
কালিজিরা ভর্তা।
কালিজিরা ভর্তা আছে এখানে। এইখানে আছে শুটকি ভর্তা, আর এইখানে আছে কুচি, কি কুচি মরিচ, বোম্বাই মরিচ কুচি করা আছে, পেয়ারা, আমলকি, আর এই যে বেতফল, বেতফল দেখছেন, এই যে বেতফল, এগুলোও খাবো। শরবতের মধ্যে রয়েছে এখানে ডাব, শ্বাসওয়ালা ডাব, মানে ডাবের পানি, আর এটা বেলের শরবত। আর দেখেন এই যে সালাদ, স্পেশাল সালাদ, সালাদের মধ্যে রয়েছে টমেটো, গাজর, মূলা, ক্যাপসিকাম, বিট, আর বাদাম, নর্মাল বাদাম, আর ওইটা কাজু বাদাম দেওয়া আছে। এই যে সাদাটা দেখতেছেন, এটা হলো কাজু বাদাম। এরকম মানে সব আইটেম দিয়ে এই সালাদটা করা হয়েছে। আর এইখানে হচ্ছে শুটকি ভর্তা, মানে শুটকির মধ্যে মানে ডাঁটার শাক দিয়ে, চাপা শুটকি দিয়ে এটা আলাদা স্পেশাল বেটে ভর্তা করা হয়েছে। এটা হলো ভাজা শাক আর এটা হলো ভর্তা শাক। তারপরে দেখেন দুটো আইটেম, এখানে বড়ই আছে, আর এখানে খাবারের জন্য নিয়েছি। তো আমরা শুরু করে দিব। তো আপনারা দেখলেন আজকের মেনু, এই দেখেন। তাহলে আজকে হচ্ছে দেশি খুদ ভাজা, মানে khuder bhat দিয়ে ইফতারি। ইফতারিতে আজকে খুবই সাদামাটা, তেমন কিছু নাই দামি, এই যা আছে তাই। এখানে একটু পায়েস আছে, পায়েস মানে ক্ষীর, দামি আর কিছুই নাই, গরিবের যা তাই, আলহামদুলিল্লাহ। তো প্রিয় দর্শক দেখতে থাকেন আমার এই Vungvang Idea চ্যানেল। আজকের মতো এ পর্যন্তই। খালি বানাই বানাই রাতটা বই রেখে। এই যে খুদ ভাজা, khuder bhat, দেশি চালের khuder bhat, মানে হচ্ছে গ্রাম থেকে নিয়ে আসছি, ঢেকিতে ছাঁটা খুদ আর কি, ঢেকিতে ছাঁটলে খুদ বের হয় বেশি, তো নিয়ে আসছি, আমরা এখন খাবো। তো এটা হচ্ছে বেলের শরবত আর হচ্ছে ডাবের পানি, মশলা সহ, মানে ডাবের যে ভেতরে যে মালগুলো থাকে সেটা সহ দিয়ে দিছি। এই দেখেন, এই পাশ দিয়ে দেখেন সেই রকম ডাবের পানি। তো আমরা খাবো এখন।
আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব না করা থাকলে সাবস্ক্রাইব করে দিবেন এবং পরবর্তী নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য বেল বাটন অবশ্যই বাজিয়ে দেবেন। তো আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ আপনাদের সুস্থ রাখুক এই দোয়া করি, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। Vungvang Idea চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আবারও শুভেচ্ছা। আল্লাহ হাফেজ।